ধরে দিবি তো? আল্লাহ রসুল। হ্যাঁ, পেটে পা পড়ছে বে, পেটে শালা পেটে পা পড়ছে বে শালা, এই পেট আসতে আমি জানি। বিসমিল্লাহ, আল্লাহ খোদা দুটো পয়সার জন্য। শোন, আমি বিড়ি খাবো আর বিড়ির ধুমো এই ফাটা দিয়ে বাইর করে দেবো, আর তো বলবি তোমার বেটা তোমার আব্বা জানে আজাব হয়েছি, আর অমনি টাকা খসখস খসখস খসখস।
ঠিক আছে,
বিসমিল্লাহ আল্লাহ।
তাড়াতাড়ি ক, চলে আসবে আসিনি।
ও বাপ গো, কতক্ষণ থাকবি, গন্ধ হয়ে যাবে। ওই লরিটাতে লরিটাতে ও বাপ গো, ও বাপ গো, শালা ভারী বাঁশ দিয়েছে বে, পাকা বাঁশ দিয়েছে বে।
ধরিস লড়ি লিয়ে আসি, লড়ি কয়
আল্লাহ ভা হ্যাঁ
হয়েছে। এই এই শোন জলিল, আমার টাকাটা কথা মনে যেন থাকে, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
এই হ্যাঁ তুই চল্লিশ তো, ও আমাকে বলতে হবে না, আমার মুখস্থ।
হ্যাঁ ঠিক আছে।
তোর টাকা লেগে তো আগে বলবো।
কই আসছে না কেন রে শালা?
আসবি আসবি, গাটা ধোক শালা, ও আঁকা বাকি করলে হবে।
টাকা টাকা লেগে ঘুম আসে না।
হুম, বিড়ি দেড়ে খায় একটা। আল্লাহ রসুল আল্লাহ,
কই আসছে না যে রে?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম মালিক আল্লাহ আসে না,
আসছে আসছে, কথা বল, আসছি।
আলছি আলছি আইলে বলিস আসতে মাস্টার।
দেখছেন হয়েছে, দেখুন পশ্চিম দিকে যে কবরটা দেখা যাচ্ছে, ওই কবরটা নতুন খবর।
হ্যাঁ এইখান থেকে, এইখানে বাপ,
ওটাই হচ্ছে আমার বাপজানের কবর।
ওই ওইটা
আলছি আলছি আলছি, আরে আলছি আলছি আলছি, হ্যাঁ
ইস, দাঁড়া বাপ আসছি।
আলছি
শালা কথা বলিস না।
আলছি নাকি বলবি শালা হারামি, এখনই বই দিছে।
হ্যাঁ ধুমো মার, ধুমো মার।
হ্যাঁ
এইটা বাপ, ওরে বাবা রে, ওরে বাপ, কবর থেকে ধুমো উঠছে রে বাপ। ও শুধু ও
আমার বাপজানের কবর থেকে বাপজানের এত আজাব হচ্ছে, এত শাস্তি হচ্ছে,
আজাব মানে লাঠি, লাঠি দিয়ে গুতা মারছে তোমার বাপকে।
বাপজান আগুনে পুড়ছে।
আমাদের টাকা দিয়ে যায়নি যে।
বাপজান কি এবার ডাকি,
বাপ ডাকো,
আব্বাজান, ও আব্বাজান,
ইয়ে আসেন।
কে ভাই?
হাব হা বাপ, হা বাপ, তুই হাজির ছেলে বাপ, জুতো পাইতে কবরস্থানে এসেছিস,
তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি বড় গুনাহগার হয়ে গেছি, আমি বড় পাপ করেছি, জুতো পায়ে দিয়ে এসে ভুল করেছি।
জুতো খোলা ওর জন্য তো ভুল ভাল বলিছে। যা জুতো খুলে
আহ আগে আচ্ছা আচ্ছা,
আশা করি এবার আব্বাজান আমার ডাকে সাড়া দিতে পারি।
এবার ডাকো ডাকো ডাকো,
আব্বাজান,
মারবো গাধাকে টাইনে চড়।
মারাই ভালো শালকে রে।
তুই হাজির ছেলে সালাম দে।
এমনি ডাকলে কথা বলবে?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, মাথা ঠিক নেই।
এ কি খেয়া পা নাকি রে বাপ, টাকাও পাবো না শেষে জীবন।
আব্বাজান কবরে এসে আমি মর্মাহত হয়ে গেছে, আমি ঠিক করতে পারছি না।
আর কান্দিস নে বাপ, তোর
আসসালামু আলাইকুম বাবজান।
আলাইকুম আসসালাম ভাই।
তোবা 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 তোবা। বাবজান, আমি তোমার পেয়ারের বেটা, আর আমাকে ভাইজান বলে আমাকে সম্বোধন করছো বাবজান?
বল ইয়াসি না,
ইয়াসিনে এ কথা তো আমি বাবজানের মুখে কোনোদিন শুনি নাই।
মাথা ঠিক নাই, দেহর ফেরেস্তা পাঠাইছি, আজাব হয়েছি বাপ,
আজাব হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কেন কেন কষ্ট হচ্ছে?
বিরাট আজাব রে, গায়ে বল নাই, গায়ে বল নাই বাপ। তোর মায়ের লেগে
আমার মায়ের জন্য কেন?
হারামজাদে একবার এসে দেখা করলি না রে
ছি ছি, ও কথা বলতে নেই আব্বা যেন, কথা বলতে নেই। পুনশের প্রত্যেকটা মানুষ সবাই ঘৃণায় মুখ ফিরিয়ে দেবে।
বাপ। তো আমাদের যে হাঁস হাঁসা গলায় ডিম পাড়ে না,
হ্যাঁ হ্যাঁ, হাসা একশো একটা হাসা।
হাঁসাতে ডিম দিছি না,
আরে প্রতিদিন কম করে চল্লিশ পঞ্চাশটা করে ডিম হয় বাবজান।
হাঁসাতে দিছি, হাঁসা,
হ্যাঁ, হাসি হাসি হাসিতে দিচ্ছে।
হ্যাঁ হাসিতে, হ্যাঁ।
সাথে ডিম দেন না শালা,
মাথা ঠিক নাই বকিস না।
শালা টাকা পাবো না লাস্টের জীবন যাবে। ভালো করে কথা বল। ও মশা লাগছিল মহাতার।
হ্যাঁ
মশা মানে আপনাকে মশা লাগছে।
তোর মা কেমন আছে বাপ?
আমার বাবজা মা ভালো নেই বাবজান, শুধু আপনারই কারণে কেঁদে কেঁদে আখের পানিতে বুকে ভাসিয়ে কঙ্কাল হয়ে গেছে।
কেন হাসপাতালে ভর্তি করতে কম আসে?
ছি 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 বাবজান, এ কথা আমাকে শুনতে হলো বাবজান।
তোর মায়ের আবার তোর মায়ের বাচ্চা হবে নাকি?
ও কথা বলতে নেই বাবজান,
বলিনি রে, মুখ দিয়ে বেরিয়ে গেছি বাপ, মাথা ঠিক নাই।
আমার মা তখন বৃদ্ধা।
হ্যাঁ
বলুন বাবজান।
হ্যাঁ কেন এলাম এটা?
আমি আসলাম ওই তাঁতি আর স্বর্ণকার খলিল আর জলিল।
ডিম সিদ্ধ করে আনো নে, গায়ে বল নাই বাপ, দেহরে ফেরেস্তা মারছি বাপ, আজা হয়েছি।
ডিম, আপনি যখন কথা বলতে পারছেন তখন ডিমও খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি কথা দিচ্ছি বাবজান, আগামী কালকেই একশো ডিম সিদ্ধ করে আমি আপনার কবরে দিয়ে যাব।
বাপ একশো খেতে পারবো না, সে গায়ে বল নাই, শহ দেড়েক দিস.
দেড়শো, একশো পারবেন না দেড়শো, ঠিক আছে, আমি আপনাকে তিনশো ডিম দিয়ে যাব।
হ্যাঁ তিনবারে খাবো পঞ্চাশ করি।
এ আসেন এ আসেন, টাকার কথা বলবাম, খিদে লেগে গেল আমার।
হবে না বাপ, তিনশোতে হবে না।
কিন্তু বাবজান, হ্যাঁ ওই যে খলিল আর জলিল, ওনারা কি আপনার কাছে টাকা পাবে?
হ্যাঁ বেটা, হ্যাঁ আরে বাবা একটা কাজ করতে পারিস, আমার সে ছাগলটার বাচ্চা হয়নি,
হ্যাঁ বলুন। ছাগল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কুরবানি রেখেছি।
খাসি হয়নি, খাসি আর কোরবানি দিতে হবে না, ও এক কাজ করগা, একটা কালকে জব করগা,
কেন
জব করে পনেরোশো লোক কিছু ফকির খোয়াগা।
ওটা করবো কেন? আমি আমি ওই পাঁচন্ডির হাট থেকে ছাগল কিনে নিয়ে এসে আমি জবাই করে আমি অনেক মানুষকে খাইয়ে দেব।
তার কারণটা কি জানিস?
কি কারণ?
ওই মান্নাদের মায়ের সাথে ধরা পড়েছিল।
তার জন্য আজাব বেশি হয়েছে।
আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, ও কথা বলবেন না ভাবছেন, ও কথা বলবেন না।
সাথে বলছি এদিকে টর্চারিং করছি ফেরেশতা,
কেন? ফেরেশতা এসে আজাব হচ্ছে,
আজাব হচ্ছি। হ্যাঁ
গুতাইছে, লাঠি দিয়ে গুতাইছে।
আপনাকে রুল দিয়ে লাঠি দিয়ে মারছে। হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 বাপ বাপ বাপজান
মেচি গো, কামড়ি কামড়ি দিয়েছে গো, একটা ফেরেশতা কামড়ি দিয়েছে গো।
বলুন কি করলে আপনাকে আর আজাব হবে না আপনার, বলুন বলুন বাপজান।
কেন এলা বেটা?
আসলাম ওই যে খলিল আর জলিল টাকা পাবে তাই বলছে।
আলহামদুলিল্লাহ, আজ তোর জ্ঞান ফিরেছে রে বেটা।
হ্যাঁ বলুন বাপজান,
ওদের জন্য বেশি আজাব আমার জানিস,
কার জন্য বেশি আজাব হচ্ছে, খলিলের জন্য না জলিলের জন্য?
বাপি আসেন, এ আসেন এখানে শোন তো বাপ, এখানে একটু দাঁড়া, আমি তোর বাবার হাতে একটা কথা বলেছি।
জলিলের লেগি।
জলে হ্যাঁ জলে, আমার চল্লিশ চল্লিশ হাজার আমার।
হ্যাঁ হ্যাঁ, কিসের টাকা পাবি তুই?
আবে শালা আমি খলিল বলছি রে।
খলিল,
হ্যাঁ চল্লিশ হাজার আমার, আর তোর ষাট।
তুই কিসের টাকা পাবি?
শালা বেকার ভুল ভাল বকছে নাকি শালা কবরে ঢুকে।
ওকে খুললে তাই বল।
হ্যাঁ যা যা, হ্যাঁ যা বাপ যা।
চল্লিশ চল্লিশ তো। শোন এই খলিল, খলিল শোন, একটু বেশি বলি দি তোকে।
না না ও চল্লিশ তো হারাম খাই না, চল্লিশ বল।
হ্যাঁ, এই চল্লিশ হাজার আরাম নয়।
জমি নিলাম তিরিশ হাজার কম আছে, বুঝলি আর ষাট হাজার।
যা, তুই ব্যবসা ভালো করে করবি।
খলিল সাহেব আমি বুঝতে পারছি না, আপনাদের কোনো কিছু বুঝতে পারছি না, আমার মধ্যে একটা আতঙ্ক চলে আসছে।
জলিলকে চিনিস?
হ্যাঁ, আর খলিলকে কত টাকা দেবো বাপজান?
আগে জলিলের কথা শোন।
হ্যাঁ বলুন, জলিল কত টাকা পাবে?
এই পৃথিবীর বুকে সৎ লোক যদি বলতে হয় তো একটাই লোক আছে, সে হচ্ছে জলিল।
তাই নাকি? জলিল এত সৎ লোক, ইমানদার লোক, তাই না?
হ্যাঁ, লোকে ধান ভেঙে চলে যায় কিন্তু কাঁচাইলি বাঁধায় না।
ধান ভেঙে চলে যায়, কাঁচালে পা দেয় না। হ্যাঁ বাপজান আপনার কথা আমি বুঝতে পারছি না।
না, যেমন ধর কচি আম গাছে পড়েছে, গাছে ধরেছে, ডাল ভেঙে দেবে কিন্তু আম পারবে না,
হ্যাঁ, ডাল ভেঙে যাবে আম পারবে না, আমি তো আপনার কথা কোনো কিছু বুঝতে পারছি না।
পরে বুঝবে।
হ্যাঁ বলুন।
জলিল সৎ লোক, জলিলের টাকাটা আগে যে থাঁ করে দিয়ে দিগা
হ্যাঁ, জলিলে জলিল কত টাকা পাবে বাপজান?
ষাট হাজার।
জলিলে ষাট হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জলিলের টাকা ষাট হাজার আমি কথা দিচ্ছি, আমি ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ,
আর ওই মানে ওই খলিল কত টাকা পাবে?
খলিলের বাড়ি কোথা?
ওই তো পুন কি যেন পুনসি না কি বলছে, পুনসি, পুনসি।
পুনসি
পূর্ণশীর খলিল, পূর্ণশী পূর্ণশী।
হারুর বেটা, আব্বার নাম বলো।
ওর বাপজানের নাম হচ্ছে হারু।
আমাদের গায়ে তো হাত বলতে কেউ নাই রে।
তাহলে খলিল কি টাকা পাবে না?
না না পাবো পাবো পাবো।
খলিল বলতে ওই ও পশ্চিমপাড়ার খললে।
হ্যাঁ, পশ্চিম পাড়ার খলিল।
আমি বলেছিলাম, আমি বলেছিলাম আমি চল্লিশ হাজার।
হ্যাঁ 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 চল্লিশ।
হ্যালো
না, টাকার কথা বলেনি এখনো,
চলো দিয়ে দাও গা।
না, টাকা পয়সা খলিল পাবে না, এক পয়সা বেকার দিস না।
বলেনি তো। খলিল টাকা পাবে না?
না, ও ও চিটিং বা শালা।
খলিল কোনো টাকাই পাবে না?
না না, ও স্বভাব উয়াই।
তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি বাপজান, আপনার এই কবরস্থান দাঁড়িয়ে যে খলিল কথা বলে এসেছে বাটপারি করতে, সেই খলিলকে
জীবন। হ্যাঁ পালায় না দেখিস।
আ বাপ
মাথা নাড়া করে খোল ঢেলে আমি পুনসি থেকে গলায় কলসি বেঁধে পাঠিয়ে দেব।
হ্যাঁ ন্যাংটো করি।
হ্যাঁ একেবারে। আসুন, আপনার শাস্তি আপনার পাবেন, শাস্তি দেবো বাড়িতে গিয়ে।
কোথা কোথা চলেন চলেন,
বাবু ডাকছে যা, বাবু ডাকছে যা, এসো বেটা।
যা বেটা।
আসসালামু আলাইকুম।
জলিল, হ্যাঁ জলিল, জলিল আমি খলিল রে, চিনতে পারছিস?
কে কে খলিল? হ্যাঁ বাপ
এখন তুই চিনতে পারলি, একবার বললাম আর টাকার বেলায় তোকে শুনতে পারলি রে ভাই।
ভাই তুলি লাও, তুলি লাও ভাই।
আমি এক টাকা পাবো না না শালা তো কবর থেকে যে কে তুলছে সেটাও দেখছি।
না ভাই, বাবা ইয়াসিন।
মাটির মাটির সরানো দূরের কথা, আরো দু কুদাল মাটি তোর কবরে চাপিয়ে দিব রে শালা।
হ্যাঁ
শালা শালা আমি টাকা পাবো না।
এ ভাই মজা আল্লাহ রসুল আল্লাহ, কষ্ট হচ্ছে হইগো শালা টাকা লেবা, আমি কবরে ঢুকবো আর তুমি শালা টাকা লেবা। বাপরে মানুষ কবরে থাকবি কি করে গো? তখন তো জিন্ত থাকবে না, থাকতেও পারে, কিন্তু আমি জিন্ত ছিলাম যে শালা হারামে চল্লিশ হাজার লেবা, যাও ষাট হাজার বসে দেবো, একবারে এক পুঁটুলি গামছা কিনে হাটে হাটে বেশি বেড়াবো শালা। টাকা যাবো চা করলি চলে।
দেখতে দেখতে বেলাটা দ্বিপ্রহর হয়ে যাচ্ছে, কিন্তু জলিল সাহেব ষাট হাজার টাকা পাবে। ষাট হাজার টাকা গুনতি করে আমি রেখে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কই জলিলের সাহেব তো আসলো না। টাকাটা দেবো তো দেবো কার হাতে?
আমি তো গরুর রাখাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া আমি গাভী ভালো ডাকি, বাঁশরি বাজাইয়া।
আপনার কি কোনো লজ্জা শরম কিচ্ছু নেই?
কোনোদিনই নাই,
আপনার পিতৃ ঝোলাটাও মনে হয় নেই।
কোনোদিনই নাই, ওটা বাদ দিয়ে আছে।
আবার কেন এসেছেন? মার খাবার জন্য?
আসলাম বলতে গেলে তোমার বাড়ি আসতে আমি চাইনি,
তাহলে
মেয়েগুলো রেডি।
আসতে আমি চাইনি তোমার বাড়ি, কিন্তু আমার বন্ধুটা চলিয়ে
হ্যাঁ হ্যাঁ জলিল জলিল জলিল।
ও চলে হঠাৎ শরীর খারাপ হয়ে গেল,
আরে জলিলের টাকা নিয়ে আমি দাঁড়িয়ে আছি জলিলকে দেওয়ার জন্য, জলিল আসছে না কেন?
ওটার জন্য তো আমি এসেছি।
কি হয়েছে জলিলের?
হঠাৎ পাতলা পায়খানা আর বমি হচ্ছে, হড়াহড় নামের হড়াহড় ওঠে, হড়াহড় নামে ও শালাকে ভর্তি করে দিচ্ছি হাসপাতাল কলকাতা।
হ্যাঁ তারপরে তারপরে কোথায় আছে? হ্যাঁ কোথায় আছে উনি? কোন জায়গায়? হ্যাঁ চলুন চলুন, আমি যাবো যাবো যাবো।
না না তুমি যে কি করবা
আরে বাবার বাপজানের দোস্ত বলে কথা, যত টাকা লাগে আমি দেব।
দোস্ত, তোমাকে ওকে দেখতে হবে না, তুই টাকাটা দে আমি বাঁচিয়ে নিবো ওকে।
তা শুনুন, আপনি দেরি করবেন না, আপনি এখানে একটু দেরি করবেন না।
হুম,
এতে এক এক করে পুরো ষাট হাজার টাকা রয়েছে।
সব পাঁচশোর লোট নাকি?
হ্যাঁ একটু সাবধানে নিয়ে যাবেন, এখন পথে চলাফেরা বড় দায়।
দা ভরে দাও। ওর টাকা আমি হাত হাত দেবো না, তুমি ঢেকে দাও।
আচ্ছা যান।
বাবি আসেন
আচ্ছা এক কাজ করুন, আপনি তো চলে যাবেন, যাবার সময় আপনার আপনার পিপাসায় বুকটা শুকিয়ে গেছে, এক গ্লাস শরবত খেয়ে যান।
ধর বাপ, বাক্সটা ধর বাপ। না বাপ, আমি পানি খাই নেবো রাস্তায়, না মরে যাবে ছোড়াকে বাঁচাই।
আরে
হ্যাঁ, থাক বাপ।
যান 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 যান।
আমার টাকা কোথায় পাবো রে?
মানুষের কখন
আমার দেখো গামছার টাকা রে। কবরস্থান যাননি?
কি ব্যাপার, আপনি হঠাৎ এখানে?
কবরস্থান যাননি কেন?
আপনি তো কলকাতা হসপিটালে আছেন।
কে বললো?
আরে নীলরতন হসপিটালে আপনি ভর্তি, তাই বলে গেল ওই খলিল।
না না, আমার বউ, আমার বউ।
হ্যাঁ, আপনার বিবি ভর্তি রয়েছে, আর উনি যে বলল যে আপনি হাসপাতালে আছেন,
এই হ্যাঁ, ও শালা খেয়াল নাই।
তাহলে আপনার কোনো কিছু হয়নি?
না, এই যে আমাদের এই যে সেলিম ডাক্তার ওই পাঠিয়ে দিল।
তাহলে কেন আসলেন আপনি?
কবরস্থান যাননি?
হ্যাঁ গিয়েছিলাম তো।
আমার জন্য কিছু বলেনি?
বলেছে, বলেছে ষাট ষাট হাজার দিয়ে দিয়েছি তো।
কবরে থেকে আপনার আব্বা কথা বলেনি? কত টাকা বলি স্যার? দিয়ে দেন, দেরি করেন না,
আরে ষাট হাজার টাকা খলিলকে দিয়ে দিলাম আমি এক্ষুনি।
দেরি করেন।
খলিল বললেন যে জলিল হাসপাতালে আছে, আপনি টাকাটা তাড়াতাড়ি দেন, ডাক্তারবাবুকে দিতে হবে, ঔষধ কিনতে হবে, তাই ষাট হাজার গুণে আমি খলিলের হাতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, টাকাটা সুরাবকে দিলি পেতাম গো,
না না, আপনি বললেন তো আবার আপনার দোষ, তাই দিয়েছি।
অন্যায় করলেন গো।
না না, অন্যায় তো আমি কিছু করিনি, আমার ঋণ আমি শোধ করেছি।
ষাট হাজার টাকা দেন,
আরে বাবা দিয়েছি তো।
ভালো করেছেন। কাকে?
আপনার ওই সঙ্গে এসেছিল ওই খলিল, খলিলকে দিয়েছি।
হ্যাঁ, আমার টাকাটা দেন,
আরে আপনার ষাট হাজার টাকা খলিলকে দিয়েছি, আপনি হসপিটালে ভর্তি রয়েছেন তাই
আমার আমার টাকাটা দেন,
আপনার টাকাই তো আমি দিয়েছি।
আমার টাকাটা দেন।
এ তো টাকা টাকা করে মাথা খারাপ হয়ে যাবে, এ কি পাগল হয়ে যাবে?
টাকা টাকাটা সেলিমকে দিলি পারতেন,
আরে বাবা সেলিম তো আসেনি, খলিল এসেছিল, খলিলকে আমি দিয়েছি।
সুরাবকে দিলি পারতেন,
সুরাব আসেনি।
টাকা দিলেন।
কাঁদছেন কেন? আরে টাকাটা খলিলকে দিয়েছি। শুনুন শুনুন, এইদিকে এক কাজ করুন, আপনি দুটো মিষ্টি খেয়ে যান, পেট ভরে খেয়েছে।
কোন দিকে গেল? আমি তো খাবো না বাবা, আমি তো খাবো না রে, না, আমি তো খাবো না বাবা, মিষ্টি খাবো না বাবা, ও মিষ্টি খাবো না বাবা।
না না
শালা কোন দিকে গেল গো?
এদের মধ্যে কোনো ব্যাপার আছে, চোরের উপরে বাটফারে হয়তো করছে, করুক গা, আমি আমার টাকা শোধ করে দিয়েছি।
ও ভাই, ও ভাই, ভাই গো, কোথায় গেল ভাই গো?
আরে।